হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত পর্বে আমরা অর্জিত প্রতিরক্ষা ও স্মৃতিকোষ নিয়ে আলোচনা করেছিলাম। গত পর্বের আলোচনায় বেশ কয়েকবার অ্যান্টিবডি শব্দটি এসেছে, তাই না? তাই আজকের পর্বে আমরা অ্যান্টিবডি কি সে সম্পর্কে জানব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল একাদশ দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের দশম অধ্যায় মানবদেহের প্রতিরক্ষা থেকে অ্যান্টিবডির গঠন, অ্যান্টিবডির প্রকারভেদ এবং অ্যান্টিবডির কার্যপদ্ধতি। তাহলে চলো বন্ধুরা, এবার শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই চলো জেনে নেই অ্যান্টিবডি কি। দেহের ইমিউন সিস্টেম থেকে উৎপন্ন এক ধরনের দ্রবণীয় গ্লাইকোপ্রোটিন যা রোগ সৃষ্টিকারী নির্দিষ্ট অ্যান্টিজেনকে, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া ধ্বংস করে, তাকে অ্যান্টিবডি বলে। প্রতিটি অ্যান্টিবডি হল ইমিউনোগ্লোবিউলিন ধরনের প্রোটিন এবং সংক্ষেপে এদেরকে আইজি বলা হয়। বন্ধুরা, এখন আমরা জানব অ্যান্টিবডির উৎপত্তি কিভাবে হয়। বি লিম্ফোসাইট কোষ বিভাজনের মাধ্যমে তৈরি করে প্লাজমা বি কোষ বা প্লাজমা কোষ। এই প্লাজমা কোষ থেকেই অ্যান্টিবডি উৎপন্ন হয়। বন্ধুরা, তোমরা জেনে অবাক হবে যে আমাদের দেহে প্রায় একশো মিলিয়ন ধরনের অ্যান্টিবডি উৎপন্ন হতে পারে। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এখন যা দেখতে পাচ্ছ তা হলো একটি অ্যান্টিবডির গঠন। অ্যান্টিবডির গঠনটি দেখতে ওয়াই আকৃতির মতো, তাই না? চারটি অংশের সমন্বয়ে একটি অ্যান্টিবডি গঠিত হয়, আর এগুলো হলো ভারী ও হালকা শৃঙ্খল, ডাইসালফাইড বন্ড, স্থায়ী ও পরিবর্তনশীল অঞ্চল এবং কবজা অঞ্চল। বন্ধুরা, প্রতিটি অ্যান্টিবডিতে দুই জোড়া পলিপেপটাইড চেইন থাকে। এদের মধ্যে সদৃশ এক জোড়া শৃঙ্খল হল লম্বা ও ভারী শৃঙ্খল এবং অপর জোড়া সদৃশ শৃঙ্খল হল হালকা শৃঙ্খল। এই দুই ধরনের শৃঙ্খলের আণবিক ওজন হল যথাক্রমে পঞ্চাশ থেকে সত্তর কিলোডাল্টন এবং তেইশ কিলোডাল্টন। প্রতিটি অ্যান্টিবডিতে তিনটি আন্তঃশৃঙ্খল ডাইসালফাইড বন্ড থাকে। একটি বন্ড থাকে দুটি ভারী শৃঙ্খলের মাঝে আর বাকি দুটি বন্ড থাকে দুই পাশের ভারী ও হালকা শৃঙ্খলের মাঝে। এই ডাইসালফাইড বন্ডের সংখ্যা অ্যান্টিবডি ভেদে বিভিন্ন হতে পারে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব স্থায়ী ও পরিবর্তনশীল অঞ্চল নিয়ে।
প্রতিটি অ্যান্টিবডিতে রয়েছে দুইটি করে অঞ্চল, একটি হলো স্থায়ী অঞ্চল আর অন্যটি হলো পরিবর্তনশীল অঞ্চল। প্রতিটি অ্যান্টিবডির ভারী ও হালকা শৃঙ্খলে অ্যামিনো অ্যাসিডের ক্রম অনুযায়ী স্থায়ী ও পরিবর্তনশীল এই দুটি অঞ্চলে ভাগ করা হয়। বন্ধুরা, অ্যান্টিবডির পরিবর্তনশীল অঞ্চলটি অ্যান্টিজেনকে ধরার জন্য নিজের আকৃতির পরিবর্তন ঘটাতে পারে। পরিবর্তনশীল অঞ্চলের যে অংশটি অ্যান্টিজেনকে ধরে রাখে সেটি হলো প্যারাটপ। প্যারাটপ অ্যান্টিজেনকে যে পদ্ধতিতে ধরে রাখে সেটি লক অ্যান্ড কি হাইপোথিসিস অনুসরণ করে। বন্ধুরা, তোমরা এনজাইম নিয়ে পড়ার সময় নিশ্চয়ই লক অ্যান্ড কি পদ্ধতি সম্পর্কে জেনেছ। প্যারাটোপ ও অ্যান্টিজেনের বেলায়ও ঠিক তাই। এক্ষেত্রে তালা বা লক হলো প্যারাটপ এবং চাবি বা কি হলো অ্যান্টিজেন, এবং এরা ঠিক এভাবে যুক্ত হয়। বন্ধুরা, একটি ইন্টারেস্টিং বিষয় কি জানো? অ্যান্টিবডির ভারী শৃঙ্খলের স্থায়ী অঞ্চলে অ্যামিনো অ্যাসিডের ক্রমের ভিত্তিতে অ্যান্টিবডি মাত্র পাঁচ রকমের হয়ে থাকে। কিন্তু আলোচনার শুরুতে আমরা জেনেছিলাম আমাদের দেহে একশো মিলিয়ন ধরনের অ্যান্টিবডি তৈরি হতে পারে। তাহলে কিভাবে? এর রহস্য হলো নির্দিষ্ট ধরনের অ্যান্টিবডির স্থায়ী অঞ্চলে অ্যামিনো অ্যাসিডের ক্রম একই থাকলেও পরিবর্তনশীল অঞ্চলের অ্যামিনো অ্যাসিডের ক্রম ভিন্ন হতে পারে। আর এই ভিন্নতা নির্ভর করে কোন ধরনের অ্যান্টিজেনকে ধরতে হবে এবং ধরার জন্য আকৃতির পরিবর্তন কীরকম হবে তার উপর। আর এই জন্যই বিজ্ঞানীরা ধারণা করেন যে আমাদের দেহে প্রায় একশো মিলিয়ন ধরনের অ্যান্টিবডি তৈরি হতে পারে। বন্ধুরা, এবার আসি অ্যান্টিবডির সর্বশেষ অংশ কবজা অঞ্চলে। বন্ধুরা, বলতো কবজা বলতে আমরা কি বুঝি? তোমাদের সামনেই কিন্তু কবজার অনেক উদাহরণ রয়েছে। তোমরা তোমাদের দরজার দিকে লক্ষ্য করলে দেখবে দরজার পাল্লাকে তার কাঠামোর সাথে যে জিনিসটি আটকে রাখছে সেটি হলো কবজা। অর্থাৎ কবজা একটি বস্তুকে আরেকটি বস্তুর সাথে আটকে রাখে। অ্যান্টিবডির ক্ষেত্রে এর বাহু দুটি যে সংযোগস্থল থেকে দুই ভাগ হয়ে যায় তাই হলো কবজা অঞ্চল। তো বন্ধুরা, এই ছিল অ্যান্টিবডির গঠন। এই পর্যায়ে আমরা দেখব অ্যান্টিবডি কত প্রকারের হতে পারে। অ্যান্টিবডির ভারী শৃঙ্খলে অ্যামিনো অ্যাসিডের ক্রমের ভিত্তিতে অ্যান্টিবডিকে পাঁচটি শ্রেণীতে ভাগ করা যায়। এগুলো হলো immunoglobulin G, immunoglobulin M, immunoglobulin A, immunoglobulin D এবং ইমিউনোগ্লোবিউলিন ই।
তাহলে চলো বন্ধুরা, এবার আমরা এই পাঁচটি শ্রেণী সম্পর্কে জেনে নেই। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব ইমিউনোগ্লোবিউলিন জি সম্পর্কে, যা কিনা আমাদের দেহের মোট ইমিউনোগ্লোবিউলিনের পঁচাত্তর শতাংশ জুড়ে আছে। এই ইমিউনোগ্লোবিউলিন আমাদের রক্ত, লসিকা, অন্ত্র এবং টিস্যু তরলে উপস্থিত আছে। তোমাদের নিশ্চয়ই মনে আছে, শিশু গর্ভে থাকা অবস্থায় মায়ের দেহ থেকে অমরার মাধ্যমে অ্যান্টিবডি শিশুর দেহে প্রবেশ করে। এখানে যে অ্যান্টিবডির কথা বলা হয়েছে সেটি হলো এই ইমিউনোগ্লোবিউলিন জি। এরপর আছে ইমিউনোগ্লোবিউলিন এম, যা কিনা আমাদের দেহের মোট ইমিউনোগ্লোবিউলিনের পাঁচ থেকে দশ শতাংশ জুড়ে আছে। বন্ধুরা, এই ধরনের অ্যান্টিবডি কমপ্লিমেন্ট সিস্টেমকে সক্রিয় করে এবং আইজিজি এর সাথে একত্রে কাজ করে অধিকাংশ অণুজীবের বিরুদ্ধে নির্দিষ্ট ইমিউন সাড়া দিয়ে থাকে। এবার চলো আরও এক প্রকার অ্যান্টিবডি ইমিউনোগ্লোবিউলিন এ সম্পর্কে জেনে নেই। আমাদের দেহের মোট অ্যান্টিবডির পনেরো শতাংশ জুড়ে আছে আইজিএ। এই ধরনের অ্যান্টিবডি আমাদের পরিপাকতন্ত্র, জননতন্ত্র ও শ্বসনতন্ত্রে বিস্তৃত হয় এবং মিউকাস ঝিল্লি দ্বারা আবৃত থাকে। এছাড়া এই ধরনের অ্যান্টিবডি মায়ের বুকের দুধের মাধ্যমে শিশু দেহেও স্থানান্তর হতে পারে। বন্ধুরা, আমাদের দেহে যে অ্যান্টিবডির পরিমাণ এক শতাংশের চেয়েও কম তা হলো ইমিউনোগ্লোবিউলিন ডি। বন্ধুরা, তোমাদের সবার নিশ্চয়ই বি কোষের কথা মনে আছে। এই কোষকে সক্রিয় করার কাজটি ইমিউনোগ্লোবিউলিন ডি করে বলে বিজ্ঞানীরা ধারণা করেন। বন্ধুরা, এখন আমরা অ্যান্টিবডির সর্বশেষ প্রকারভেদটি সম্পর্কে জানব, আর সেটি হলো ইমিউনোগ্লোবিউলিন ই। এই ধরনের অ্যান্টিবডি আমাদের দেহে সবচেয়ে কম পরিমাণে আছে। দেহের মোট আইজি এর মধ্যে প্রায় পয়েন্ট ওয়ান পার্সেন্ট হচ্ছে আইজিই। এই ইমিউনোগ্লোবিউলিনের কাজ হলো হিস্টামিন ক্ষরণে উদ্দীপনা যোগানো এবং প্রদাহ সাড়া সক্রিয় করা। বন্ধুরা, আমাদের এতক্ষণের আলোচনায় আমরা অ্যান্টিবডির গঠন ও প্রকারভেদ সম্পর্কে বিস্তারিত জেনেছি। এবার আমরা চলে যাব আমাদের আজকের আলোচনার সর্বশেষ টপিকে, আর তা হলো অ্যান্টিবডির কার্যপদ্ধতি। বন্ধুরা, কোনো অ্যান্টিজেন প্রতিরক্ষা ব্যবস্থার প্রথম ও দ্বিতীয় স্তরকে ভেদ করে দেহে প্রবেশ করলে অ্যান্টিবডি তখন ওই অ্যান্টিজেনকে ধ্বংস করে। আর এই কার্যপদ্ধতিকে তিনটি শিরোনামের অন্তর্ভুক্ত করা যায়। এগুলো হলো অ্যান্টিজেনের বিরুদ্ধে প্রত্যক্ষ আক্রমণ, কমপ্লিমেন্ট প্রোটিন সক্রিয়করণ এবং সংক্রমণের বিস্তার প্রতিরোধ।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব অ্যান্টিজেনের বিরুদ্ধে প্রত্যক্ষ আক্রমণ নিয়ে। বন্ধুরা, এই কার্যপদ্ধতির নাম শুনে তোমরা নিশ্চয়ই ধারণা করতে পেরেছ এই ধরনের কার্যপদ্ধতিতে অ্যান্টিবডি অ্যান্টিজেনকে সরাসরি আক্রমণের মাধ্যমে ধ্বংস করে। আর অ্যান্টিবডি চার রকম উপায়ে সরাসরি আক্রমণ করতে পারে, যেমন স্তূপীকরণ, অধঃক্ষেপণ, প্রশমন এবং বিশ্লিষ্টকরণ। বন্ধুরা, এখন আমরা দেখব স্তূপীকরণ প্রক্রিয়াটি কি। আমাদের দেহে কোনো অণুজীব অনুপ্রবেশ করলে সেই অণুজীবের গায়ে থাকা অ্যান্টিজেনের প্রতি সাড়া দিয়ে নির্দিষ্ট অ্যান্টিবডি ক্রিয়াশীল হয়। এরপর ওই অ্যান্টিবডি ও অ্যান্টিজেনের মধ্যে পারস্পরিক বিক্রিয়া ঘটে। এর ফলে এরা একে অপরের সঙ্গে যুক্ত হয়ে দলা পাকিয়ে নিশ্চল ও নিষ্ক্রিয় একটি স্তূপের মতো পড়ে থাকে। বন্ধুরা, এই প্রক্রিয়াটি হলো স্তূপীকরণ। স্তূপীকরণের ফলে ম্যাক্রোফেজ ও নিউট্রোফিল সহজেই সেই অণুজীবকে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় গ্রাস করতে পারে। এখন আমরা যে প্রক্রিয়াটি সম্পর্কে জানব তা হলো অধঃক্ষেপণ। এই প্রক্রিয়ায় দ্রবণীয় অ্যান্টিজেনের আণবিক যৌগ নির্দিষ্ট অ্যান্টিবডির সঙ্গে বিক্রিয়া করে। এই বিক্রিয়ার ফলে অ্যান্টিবডি অ্যান্টিজেন মিলে বড় জালিকাকার ও অদ্রবণীয় বস্তু হিসেবে অধঃক্ষিপ্ত হয়। আর পরবর্তীতে ম্যাক্রোফেজ ও নিউট্রোফিল এই অধঃক্ষিপ্ত অ্যান্টিজেন অ্যান্টিবডি দলাকে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় গ্রাস করে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা যে প্রক্রিয়াটি সম্পর্কে আলোচনা করব সেটি হলো প্রশমন। বন্ধুরা, তোমরা কি জানো প্রশমন বলতে আমরা কি বুঝি? প্রশমন বলতে আমরা বুঝি কোনো কিছু দমন করা বা নিবারণ করা। তাই যে প্রক্রিয়ায় একটি অ্যান্টিবডি কোনো অ্যান্টিজেনের ক্ষতিকারক অংশগুলোকে ঢেকে রেখে ওই অ্যান্টিজেনের ক্ষতিকর বহিঃপ্রকাশ ঘটাতে বাধা দিয়ে নিষ্ক্রিয় করে দেয় বা অ্যান্টিজেন খরিত টক্সিনের সঙ্গে আবদ্ধ হয়ে তার বিষক্রিয়া থেকে অন্যান্য দেহকোষকে রক্ষা করে, তাকে প্রশমন বলে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা যে প্রক্রিয়া নিয়ে আলোচনা করব তা হলো বিশ্লিষ্টকরণ। এই প্রক্রিয়ায় কিছু শক্তিশালী অ্যান্টিবডি সরাসরি বহিরাগত অণুজীবের ঝিল্লি আক্রমণ ও বিদীর্ণ করে এবং এর মাধ্যমে ওই অণুজীবের দেহকে ছিন্নভিন্ন করে দেয়। তো বন্ধুরা, এ ছিল অ্যান্টিজেনের বিরুদ্ধে অ্যান্টিবডি প্রত্যক্ষ আক্রমণের বিভিন্ন প্রক্রিয়া। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী এপিসোডে আমরা অ্যান্টিবডির কার্যপদ্ধতির বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো।
বন্ধুরা, আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। আমাদের দেহে প্রায় একশো মিলিয়ন ধরনের অ্যান্টিবডি উৎপন্ন হতে পারে। চারটি অংশের সমন্বয়ে একটি অ্যান্টিবডি গঠিত হয়। এগুলো হলো ভারী ও হালকা শৃঙ্খল, ডাইসালফাইড বন্ড, স্থায়ী ও পরিবর্তনশীল অঞ্চল এবং কবজা অঞ্চল। কোনো অ্যান্টিজেন প্রতিরক্ষা ব্যবস্থার প্রথম ও দ্বিতীয় স্তরকে ভেদ করে দেহে প্রবেশ করলে অ্যান্টিবডি তখন ওই অ্যান্টিজেনকে ধ্বংস করে। অ্যান্টিবডির ভারী শৃঙ্খলে অ্যামিনো অ্যাসিডের ক্রমের ভিত্তিতে অ্যান্টিবডিকে পাঁচটি শ্রেণীতে ভাগ করা যায়। এগুলো হলো immunoglobulin G, immunoglobulin M, immunoglobulin A, immunoglobulin D এবং ইমিউনোগ্লোবুলিন ই।